হ্যাঁ, আমি ব্যারিস্টার জিল্লুর রহমান বলছিলাম। ধন্যবাদ আমার প্রিয় দেশবাসী এবং দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাই বোনেরা, তাদেরকেও অশেষ ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই আমাদের চ্যানেল আমাদের আমাদেরকে দেখার জন্য, আমাদেরকে লাইক করার জন্য। আর নতুন আমরা চ্যানেল ওপেন করেছি, তো এই ক্ষেত্রে আমি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আমি একটা বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ লোক বাইরে ভিজিটের জন্য, ট্যুরিজমের জন্য যাওয়ার জন্য অধীর আগ্রহে ভিসার অ্যাপ্লাই করছে। বাট আমি দেখছিলাম seventy eighty percent visa refuse হচ্ছে এই দেশে। আপনি অবাক হয়ে যাবেন, প্রতিদিন চার পাঁচ হাজার ভিজিট ভিসা রিফিউজ হচ্ছে বিভিন্ন এম্বাসিতে। Suppose U K embassy, Canada, Australia, America, Japan, বিভিন্ন দেশে ভিসাগুলো রিফিউজ হচ্ছে। বাট সবচেয়ে খুশি হবেন, আমরা এই ভিসাগুলো অনেক ক্ষেত্রে সাকসেস করতেছি চ্যালেঞ্জ করে এবং এটা অ্যাপিল করে, ফাইট করে। আমরা যখন একটা ভালো একটা সাবমিশন দেই, এই ভিসাগুলো আবার পাচ্ছে অনেকে। আমরা এই পর্যন্ত স্পেনের, জার্মান, পর্তুগালের এবং সুইডেন, ইউকে, কানাডাতে এবং অনেকগুলো দেশের আমরা ভিসা, ভিজিট ভিসা, যেমন সাপোজ ভিজিট ভিসা বেশিরভাগ রিফিউজ করছে ফাইন্যান্সিয়াল ম্যাটারে, ফাইন্যান্সিয়াল ইনকাম এক্সপেন্ডিচারটা ঠিক মতো দেখানো হয়নি, এটা একটার সাথে একটা ম্যাচ করছে না, বা তারপর ফাইনালি অনেকেরে বলছে আপনি গেলে আর ফেরি ফিরে আসবেন না, ভিজিটে গেলে ফিরে আসবেন না। এটা এটা হতে পারে না। আমার দেশের মানুষকে হেয় করা হচ্ছে, এটা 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 আন্ডারমাইন করা হচ্ছে আমি মনে করি। তো সেই ক্ষেত্রে আমরা যদি প্রপার আর্গুমেন্টের মাধ্যমে এটা চ্যালেঞ্জ করি, ভিজিট ভিসাগুলো আমরা ফেরত পাচ্ছি, অনেকেই ভিজিট ভিসা ফিরে পাচ্ছে। আবার আমরা ফাইট করতে চাই এবং প্রফেশনালি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল ওয়েতে এইসব ভিজিট ভিসা রিফিউজালগুলো যদি আমরা পাই, এগুলো আমরা চ্যালেঞ্জ করব এবং যে যে কোনো উপায়ে ভিজিট ভিসা যেন পায় তারা, আর ফার্দার অ্যাপ্লাই না করে যেন প্রথমবারই ভিজিট ভিসা পায়, সেই ব্যবস্থা করতে চাই আমরা। ধন্যবাদ।